নতুন বছরে নতুন করে আমার সুন্দর রান্নাঘরটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। আমার সব থেকে পছন্দের জায়গা, প্রিয় একটা জায়গা, দিনের বেশিরভাগ সময় এই জায়গাতেই থাকা হয়। আমি নতুন বছরে নতুন করে কিচেনটাকে সাজানোর চেষ্টা করেছি। আর রান্নাঘরে আমাদের যেই জায়গাটা সব থেকে বেশি নোংরা হয় সেটা হচ্ছে চুলা। চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। চুলাটা পরিষ্কার করে আজকে কিচেনের উপরে যে কাউন্টার টপগুলো আছে সেগুলো সব আমি সুন্দর করে মুছে ধুয়ে পরিষ্কার করে একটু সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর এই যে অয়েল জারগুলো প্রায় খালি হয়ে গিয়েছে, এটা এখন আমি নতুন করে আবার তেল ঢেলে নিচ্ছি। সব কয়টা জার আমি এখন রিফিল করে নেব। আর এই জারটা আমার অনেক আগেই কেনা ছিল, নতুন করে বেশ কিছু জিনিস কেনা হয়েছে, সেগুলো দিয়ে আজকে কিচেনটা সাজিয়েছি। নতুন পুরাতন জিনিস দিয়েই আর কি কিচেনটা সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সকল অপ্রাপ্তিগুলো যেন আগামী বছর প্রাপ্তিতে পরিপূর্ণ হয়। দেখতে দেখতে আমরা নতুন একটা বছরে পা দিলাম 2025 সালে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কিভাবে চোখের পলকে একটা বছর নিয়ে গেলেন। সবার যেই বছরটা পারফেক্ট গিয়েছেন এমনটা না, জীবনে চলার পথে পাওয়া না পাওয়া অনেক কিছুই থাকবে, তারপরও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। কিচেন কাউন্টারটা আমি সুন্দর করে একটা সাইডে গুছিয়ে নিলাম। আর অনেকগুলো জিনিস কেনা হয়েছিল, সেগুলো এখনও আমার ইউজ করা হয়নি। ভাবলাম সব কিছু আজকে ওপেন করে সুন্দর করে জায়গা মতো রেখে দিই, তাহলে কী হবে, এগুলো চোখের সামনে থাকলে এগুলো ব্যবহার করা হবে। তো এই যে এগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেগুলো ফেলে দিয়েছি আর নতুনগুলো এখানে রাখছি। আর চোখের সামনে হাতের সামনে থাকলে জিনিসগুলো ব্যবহার করা হয়, তা না হলে কিন্তু জিনিসগুলো দেখা যায় যে কাপবোর্ডের ডয়ারে রেখে দিলে ওখানেই থাকে, ওগুলো আর ইউজ করা হয় না। আর এই জারটাও কিন্তু আমি বেশ কয়েকদিন আগে কিনেছিলাম, তো জারটা খুব সুন্দর। ভাবলাম জারটার ভিতরে এই টিউলিপ ফুলগুলো দিয়ে সাজালে ভালো লাগবে, তো এইভাবে সাজিয়ে নিচ্ছি। আসলে আমি আমার কিচেনের যে কাউন্টারটা আছে এটা কিন্তু গিজিবিজি একদম হিজিবিজি করে আমার গুছিয়ে রাখতে ভালো লাগে না, একটু খোলামেলা থাকলে ভালো লাগে, কয়েকটা জিনিস থাকবে, একটু ফাঁকা ফাঁকা লাগবে, তাহলে আমার কিচেনটা দেখতে ভালো লাগে। এই যে এই জিনিসগুলো কিন্তু কয়েকদিন আগে আমি নতুন কিনেছি, নতুন পুরাতন জিনিস দিয়েই আর কি আজকে কিচেনটা সাজালাম।
আর আমার কিচেনটা মাশাআল্লাহ অনেক বড়। আমার এখানে প্রায় 18টা ক্যাবিনেট আছে কিচেনে, সেজন্য আমার উপরে যে কাউন্টার টপটা আছে এটা এতটা মানে কনজেস্টেড না, সব কিছুই আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, কারণ আমার ক্যাবিনেটগুলো অনেকটাই খালি পড়ে আছে। সেজন্য আমার এই কাউন্টার টপটা মানে আমি সুন্দর করে ফাঁকা ফাঁকা রাখারই চেষ্টা করি। জাস্ট একটু হালকা পাতলা সাজিয়ে রাখি যাতে একটু দেখতে ভালো লাগে। আর কিচেনটা যদি একটু সাজানো গোছানো থাকে না, তাহলে কিচেনে কাজ করতেও অনেক ভালো লাগে। কিচেনে কোথায় কিভাবে কোন জিনিসটা রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার কাটিং বোর্ড, এটা আমি এটা রেখে দিলাম একটা সাইডে, এই যে দূর থেকে একটু দেখাই। আর আমার স্ট্যান্ডটা রয়েছে এখানে, প্লেটের স্ট্যান্ডটা তার পিছনে রেখে দিলাম। আর আমার জানালাটা অনেক বড়, এখানে অনেক কিছুই সুন্দর করে সাজানো যায়, তবে বেশি কিছু রাখিনি কারণ বাইরের ভিউটা খুব সুন্দর। আমি যখন কিচেনে কাজ করি ঘরে বসেই আর কি, কিচেন থেকেই আমি বাইরের ভিউটা সুন্দর দেখতে পারি। আর বিশেষ করে রাত্রে যখন গাড়িগুলো যাওয়া আসা করে ওই লাইটগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। সেজন্য আমি জানালাটা একটু ফ্রেশ রেখেছি যাতে মানে ঢোকার সাথে সাথে বাইরের ভিউটা দেখা যায়। এই যে ঠিক এরকম হালকা পাতলা করে সাজিয়েছি। সিংয়ের পাশে সুন্দর করে আমি হ্যান্ড ওয়াশ করার জন্য লিকুইড যে সোপ আছে সেটা এই পাশে রেখে দিলাম। আর ডিশ ওয়াশ করার জন্য সেটা আমার উপরে রাখা আছে, সিংয়ের একটু উপরেই রেখে দিয়েছি, ওখান থেকে নিয়ে ডিশ ওয়াশ করা হয়। এই যে এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আসলে সাজানোর তো কোনো শেষ নেই, সবার চোখে একরকম সৌন্দর্য মানে ভালো লাগে না, যার বাসা যেরকম করে ভালো লাগবে সে তো সেভাবেই সাজাবে। আমার কাছে যেভাবে ভালো লাগবে আমার বাসা আমি তো সেভাবেই সাজাবো। তবে আজকে আমি যেভাবে সুন্দর করে সাজিয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, 4 সিটের একটা ডাইনিং টেবিল আছে আমার কিচেনে। তো সেটা আমি মাঝে মধ্যে ওলট পালট করে সাজিয়ে থাকি। আজকে সুন্দর করে একটু গুছানোর চেষ্টা করলাম। আর নতুন করে এখানে আমি একটু ক্যান্ডেল দিয়েছি ভিতরে, সাদা যে জারটা দেখছেন এর ভিতরে ক্যান্ডেল আছে। আর এর ভিতরে আমি বেশ কিছু মার্বেল দিচ্ছি। এখানে আমি মানি প্লান্ট গাছটা এখন সুন্দর করে এখানে বসাবো। আর আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম একটা মানি প্লান্ট দিয়ে অনেকগুলো মানি প্লান্টের চারা করা যায় একটা গাছ থেকে ডালগুলো কেটে নিয়ে। ওইভাবেই আর কি আমি এই যে এই সুন্দর এই কিউট জারের ভিতরে মানি প্লান্ট মানে পানির ভিতরে লাগিয়েছিলাম, সেগুলো বড় হয়ে গিয়েছে, সেগুলো এখন আমি এখানে রেখে দিব। আর নিচে যেহেতু কালারফুল মার্বেল দিয়েছি দেখতে অনেক ভালো লাগবে, পাশে যেহেতু লাইট জ্বলছে ক্যান্ডেলের ভিতরে। প্রত্যেকটা মেয়ের কাছে তার ভালো লাগা ভালোবাসার জায়গা তার সংসার। যে যেরকম অবস্থায় আছে সে ঠিক সে অবস্থায় থেকে তার রুচি এবং সাধ্যমতো চেষ্টা করে তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আমিও তার ব্যতিক্রম নয়। আমি যতটুকু পারি বিদেশ বাড়িতে থাকি, এখানে প্রায় হেল্পিং হ্যান্ড নাই বললেই চলে।
শুধু সংসার সামলানো না, সংসারের বাহিরেও অনেক কাজ এই বিদেশে আমাদেরকে করতে হয়। সব কিছু ম্যানেজ করেও আমি চেষ্টা করি আমার এই সুন্দর ঘরটাকে আরও সাজিয়ে গুছিয়ে আর একটু বেশি সুন্দর করে রাখতে। তো আমি আজকে শেয়ার করছি আমার কিচেনটা নতুন বছরে আমি একটু ওলট পালট করে গুছিয়ে নিয়েছি। আর অনেকেই আমাকে বলেন, আপু তোমার কিচেনটা একটু দেখিও। আসলে ওইভাবে কিচেন ট্যুর আমার দেওয়া হয় না। সবসময় ভাবি একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে মানে কিচেনটা শেয়ার করব, ওইভাবে আর করে হয়ে ওঠে না। যাই হোক, যতটুকু করেছি ভাবলাম আজকে একটু আপনাদের সাথে একটা কিচেন ট্যুরই দিয়ে ফেলি। বিশেষ করে উপরে যে আমি কিচেন কাউন্টারগুলো কিভাবে সাজিয়ে রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কোথায় কোন জিনিসটা রেখেছি। আসলে আমার কিচেনটা অনেক বড়, সেই হিসাবে কিচেনটা আমি অনেক সুন্দর করে সাজাতে পারিনি। যতটুকু পেরেছি মানে চেষ্টা করি সবসময় একটু পরিপাটি গুছিয়ে থাকার, সেটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। প্রতিটা মানুষের জীবনেই কিছু সফলতা থাকে, কিছু ব্যর্থতা থাকে, কিছু প্রাপ্তি আছে, আবার কিছু অপ্রাপ্তিও আছে। সংসারের কিছু কাজ করতে করতে আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করব। আশা করছি বেশ ভালো লাগবে আপনাদের কাছে। কেউ অনেক চায় কিন্তু পায় না, আবার কেউ চায় না কিন্তু তার থেকেও বেশি পায়। এই যে আর কিচেন কাউন্টারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইডে আমি এই কয়েকটা জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এগুলো কিন্তু রেগুলার ইউজে সবসময় কাজে লাগে আমাদের। আর এই যে চুলাটা আমার মাঝখানে, আর এই যে দুইটা সাইড, এই যে আমি আপনাদেরকে একটু একটু করে সব দেখানোর চেষ্টা করছি। নতুন পুরাতন জিনিস দিয়ে আমার কিচেনটা সাজিয়েছি। আগেই বলেছি আমার কিচেনে প্রচুর কাপবোর্ড আছে, যার কারণে উপরের কাউন্টারটা আমার ওই রকম করে ঘিজিমিজি সাজানো একদম পছন্দ না। এই যে আমার পুরো ক্যাবিনেটগুলো কিন্তু সবগুলো ভরা না, বেশিরভাগই খালি। তো আমি চাইলে অনেক কিছুই ক্যাবিনেটে রাখতে পারি, যার কারণে কিচেন কাউন্টারটা একটু হালকা পাতলাভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। বাসায় কোনো পশু পাখি থাকলে তাকে দেখাশোনা করলে তার প্রতি ভালোবাসা, মায়া জন্মায় এবং পশু পাখিও কিন্তু মনে রাখে, কিন্তু মানুষ মনে রাখে না। যত বেশি ভালোবাসা মানুষকে দেওয়া হোক, সে উপকারটা নিয়ে সরে যায়। অনেক দিন কাজ করছি, কারো ভালোবাসার মানুষ হতে পারিনি। আপনাদেরকে দোষ দিব না, এটা আমার ব্যর্থতা। নতুন বছরে যেন এই ব্যর্থতা কাটিয়ে উঠতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে, আবেগে আটকিয়ে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। আমি চেষ্টা করব নতুন বছরে নিজেকে নতুনভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে। আর আপনাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আমাকে ভালোবেসে আমাকে যারা সাপোর্ট করছেন তাদের জন্য তো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা থাকে। আমি চাইবো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। যতদিন এই প্ল্যাটফর্মে আছি আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই।
জীবন তো জীবনের নিয়মেই চলবে, কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ধৈর্য হারা হলে চলবে না, সবসময় ধৈর্য রাখতে হবে। আর ধৈর্যর ফল অনেক মিঠা হয়। কিচেনটাকে আরও সুন্দর করে মনের মতো করে সাজাতে পারতাম। অনেক কিছুই কেনাকাটা করে রেখে দিয়েছি। সমস্যা এক জায়গায়, আমার এটা যেহেতু কোম্পানির বাসা, ড্রিল মেশিন দিয়ে দেওয়াল ফুটো করা মানা, যার কারণে অনেক কিছু কিনেও আমি সুন্দর করে সাজাতে পারিনি। আর আমার কিচেনটা যেহেতু অনেক বড়, মাথার উপরে 8টা রড লাইট আছে, প্রচুর গরম লাগে গরমের সময়, সেই জন্য আমি কি করেছি, লাইটটা অফ করে দিলাম। এই যে দিয়ে আমি চুলার পাশে একটা রড লাইট, লম্বা দেখে একটা রড লাইট মিডিয়াম সাইজের লাগিয়ে রেখেছি, সেটা দিয়ে কিন্তু আমার পুরাটা মানে রান্নাঘর কভার হয়ে যায়। রান্নাবান্না করলে, খাওয়া দাওয়া করলে আমি উপরের লাইটটা দিই, নর্মালি আমি এই লাইটটা দিয়ে রাখি। আর আমার একটা রান্নাঘরে 3টা ফ্রিজ, ডাইনিং টেবিল আছে। এই যে ডিপ ফ্রিজের উপরে আমি এরকম করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। ডিপ ফ্রিজের পাশে আরেকটা ফ্রিজ আছে, আর এই খালি জায়গাটা এখানে আমার ডিশওয়াশার বসবে। সব লাইন টাইন সব কিছু ঠিকঠাক করা আছে, জাস্ট খালি আনতে হবে আর এখানে ফিট করতে হবে। মোটামুটি আপনাদের সাথে আমার কিচেনটাকে এরকম শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন বছর আমাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল আনন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।